আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। মোটামুটি আপনারা কিন্তু অনেকেই বুঝেই ফেলছেন যে আমি নতুন যে একটা ঘর স্থাপন করতেছি কিসের জন্য, আপনারা কিন্তু বুঝে ফেলছেন। তো আসলেই ওইখানে আমি একটা মিল দিব নতুন করে, একেবারে বাড়ির সাথে লাগানো, আর যেটা দূরে ছিল ওইটাতে আমার একটু বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু বাড়ির পাশে একটা মিল দিচ্ছি আর কি। তো এই মিলে কিন্তু আমার মোটামুটি যেটা টার্গেট করছি তার থেকে বেশি টাকা যাচ্ছে। তা সত্যি কথা বলতে গেলে কি, আমি যে আজকে গরু বিক্রি করব, মূলত এই গরু বিক্রি একটা কারণেই করতেছি, সেটা হচ্ছে অভাবের কারণে, মানে টাকার সংকটের কারণে আর কি। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা বাস্তব ধারণা দিব, কেন আমি আপনাদেরকে বলি যে হাড্ডিসার গরুটা আপনারা লালন পালন করেন। একজন মধ্যবিত্ত, আমার মতো একটা ফ্যামিলি স্ট্যাটাস যদি আপনাদেরও থাকে, মধ্যবিত্ত স্ট্যাটাস, তাহলে আমি মনে করি হাড্ডিসার গরুর কোনো বিকল্প নাই। কেন এই কথাগুলো বলি, আজকে বাস্তব আমি আপনাদের সাথে এই বিষয়গুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি আগে গরুটার কাছে যাই, যে কোন গরুটা বিক্রি করব। তো আসলে দর্শক, এত পরিমাণ ব্যস্ততা, এই ব্যস্ততার ভিতরে শারীরিক ভাবে যে একটা শরীরের অবস্থা ভালো নেই, যে খুব বেশি দৌড়াদৌড়ি করবো সেটাও করতে পারতেছি না, একেবারে জ্বর সর্দি নতুন করে ধরে ফেলছে। তো আলহামদুলিল্লাহ দেখা যাক কি হয়। তো এই যে আপনারা গরুটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে স্পেসিফিক ভাবে আমি প্রথম যখন নিয়ে আসি তখন আমার টার্গেট ছিল যে এটা ফ্যাটেনিং করব, কিন্তু যখন বুঝতে পারলাম যে এটা প্রেগনেন্ট ছিল তখন কিন্তু এটা রেখে দিলাম খামারে। রেখে দেওয়ার পরে এটা একটা বাছুর হইলো, বাছুরটা হচ্ছে এটা, যেটা লাম্পি ধরছিল আর কি, যেটা আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে অনেক কথা বলছিলাম এবং আরেকটা কথা এখনো রিপিট করতেছি। আমি যে আপনাদেরকে ট্রায়ানল ইনজেকশনের কথা বলছি, যদি আপনাদের গরু লাম্পি হয় আমি আপনাদেরকে বলতেছি আপনারা ওই ইনজেকশনগুলো পুশ করবেন, আপনারা একশো ভাগ রেজাল্ট পাবেন। তো এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটার বাছুর হচ্ছে এটা। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি যে খাবারটা বিক্রি করেন বা যে মিক্সারটা আমি বিক্রি করতেছি, এটা কি আসলে গাভী গরুকে খাওয়ানো যাবে বা বাছুরকে খাওয়ানো যাবে, বা আমার খাবারটা আসলে দীর্ঘমেয়াদী যদি গরু লালন পালন করতে চান তাহলে গরুকে খাওয়ানো যাবে কি যাবে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা প্রশ্ন করেন। তো আমি আপনাদেরকে কিন্তু ফোনেই বলি যে হ্যাঁ ভাই যাবে, কোনো সমস্যা নাই। তো আজকে সরাসরি দেখাই জিনিসটা আপনাদেরকে। এই বাছুরটা যখন পেটে ছিল তখন কিন্তু আমার এই গরুটা নিয়ে আসা, ওই বাছুরটা জন্ম নিল, বড় হইল এবং মোটামুটি বলতে পারেন যে এটাও কিন্তু একটা পরিণত গরুর কাছাকাছি চলে আসছে, এবং পাশাপাশি এটাকে তো খাবারগুলো খাওয়াচ্ছি। তার মানে এখান থেকেই বুঝতে পারতেছেন যে এই খাবারটা খাওয়ানো যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ আমি এমন কোনো মেডিসিন বা এমন কোনো উপাদান মিক্সড করি না যেটাতে গরুর কোনো সমস্যা হবে বা এই গরুর মাংসটা খেয়ে মানুষের কোনো সমস্যা হবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবসময় একটা ভালো কিছু জিনিস তৈরি করে নিজের গরুকে খাওয়ানোর প্লাস আপনাদেরকে দেওয়ার।
তো এখন যেটা কথা সেটা হচ্ছে, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি স্ট্যাটাসে কিন্তু আমরা বড় হই, বা আমাদের কিন্তু আসলে কিছু একটা টাকা বের করার কিন্তু একটা সোর্স দরকার। আমাদের কিন্তু হঠাৎ করে টাকা লাগতে পারে, এবং আমরা এমন ফ্যামিলিতে বসবাস করি, আমরা যদি একটা বড় রকমের চিকিৎসা করতে যাই তারপর আমাদের কিছু ক্ষতি করতে হয় সংসার থেকে। আমরা যাই করতে যাই না কেন, যেখানে টাকার প্রয়োজন সেই জায়গাটাতে কিন্তু আমাদের মূল অস্ত্রই হচ্ছে গরু। এখন আপনি যদি অন্যান্য দুধের গরু লালন পালন করেন, আমি কোনো সেক্টরকেই খারাপ বলতেছি না, কিন্তু আমি আমার সুবিধাটা যেখান থেকে পাইছি সেটাই আমি আপনাদেরকে বলতেছি। আমি যে হাড্ডিসার গাভীটা পালন করি কেন করতেছি এটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। ধরুন আমি দুগ্ধ উৎপাদন খামার করতেছি, দুধের গরু আছে, আমি কিন্তু চাইলে ভাই তিন লাখ টাকার গরুর কাস্টমার কিন্তু যখন তখন পাবো না। বা তিন লাখ টাকার গরু কিনলাম, একটা ম্যাস্টাইসিস হয়ে গেল, গরুটা নব্বই হাজার টাকাও নিতে চাবে না বা এক লাখ টাকাও নিতে চাবে না, এরকম হতে পারে। এই রিস্কটা কিন্তু আমি নিতে চাই না, কারণ আমার মূলধন কম। মূলধন কেনই কম বুঝতেই পারতেছেন। আমি একটা মিল দিব, খড় টর কিনছি, একটু প্ল্যান পরিবর্তন করছে, আমি আর কুলাইতে পারতেছি না, আমার টাকার প্রবলেম হয়ে যাচ্ছে। এটা আপনারও হতে পারে, আমাদের মতো মধ্যবিত্ত যারা। তো এই জন্যই বলবো আপনারা চাইলে এই হাড্ডি সারটা করতে পারেন। হাড্ডি সার গরু ভাই আপনি যখনই কিনবেন তখনই বিক্রি করতে পারবেন। এই এটার কাস্টমারের অভাব হয় না, এটা আপনি এনি টাইম এটাকে আপনি বিপদের বন্ধু হিসেবে কাছে পাবেন। গাভী এবং বাছুর পালন করতে চান অনেকে, এই টাইমটাতে এখন আপনারা চাইলে গাভী বাছুর কিনতে পারেন। লাম্পির যে আসলে ডেঞ্জারাস যে সিজনটা ছিল ওটা মোটামুটি কিন্তু চলে গেছে, এখন হয়তো বা খুরা আসতে পারে। আসলে একটার পর একটা রোগ আসতেই পারে, এটা আমাদের আসলে প্রতিহতও করতে হবে। আশা করি আমার ভিডিও আপনারা যারা রেগুলার দেখেন আপনারা কিন্তু এটা করতে পারেন। এখন মেইন পয়েন্টে এখন আসি, সেটা হচ্ছে যে এই গরুটা আমরা খুব সম্ভবত পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলাম প্রায় বছর দেড়েক আগে। এটা এখন কথা হচ্ছে যে দেড় বছরে গরুটাকে আমি যে পরিমাণ খাওয়াইছি, বা ওই গরুটা যদি এখন আমি বিক্রি করি, পাশাপাশি বাছুর বিক্রি করি, আমার মনে হয় বাছুরটাতে আমি পুরোটাই লাভ পাচ্ছি এই বাছুরটাতে। যেহেতু দেড় বছরে পঁয়ষট্টি হাজার টাকা ইনভেস্ট করছি বা গরুটা খাইছে, মোটামুটি সব মিলে বলতে গেলে ওইরকম নব্বই পঁচানব্বই হাজার টাকা ইনভেস্ট করছি। তো আমি যদি এই গরুটাই নব্বই পঁচানব্বই কিংবা এটা তো যদি দাম থাকতো বা যদি দাম পাওয়া যায়, এটা কিন্তু এক লাখ পার বিক্রি করার কথা। যদি হয় তা ভালো, যদি নাও হয় তারপরেও কিন্তু এই গরুটাতে কিন্তু আমাদের লাভটা ঢুকে থাকলো। কোনো না কোনো ভাবে আমাদেরকে লাভ বের করতে হবে, এটাই হচ্ছে আসল কথা। এবং আমি কিন্তু সেই টার্গেটেই খামারটা করি। আমার অন্যান্য গরুগুলোর পরিবর্তন অনেকেই দেখতে চেয়েছেন, ওই যে আমি আপনাদেরকে বললাম আমি ব্যস্ততার কারণে দিতে পারতেছি না। আর ভাই আমি সত্যি কথা বলতে আমি নিজে যেটা করি খামারে সেটাই আমি আপনাদেরকে বলি। আসলে আমি রং চং লাগাই কিন্তু আপনাদেরকে ভিডিও দেইনি কখনো, বা এরকম ধরনের আমার উদ্দেশ্য নাই যে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে আমি আপনাদের কাছে মেডিসিন বা খাবার বিক্রি করবো, এরকম ধরনের টেন্ডেন্সিও আমার কাছে নাই। যদি আপনারা প্রয়োজন মনে করেন যে রাকিব ভাইয়ের কাছ থেকে মেডিসিন নিব, খাবার নিব, আপনারা ভাই বিশ্বস্ত রাখতে পারেন বা আপনারা খাবারটা নিতে পারেন। আমি আপনাদেরকে জোর করব না, বা আমি আপনাদেরকে কোনো রকম কোনো প্রলোভন দেখাবো না। আমি ভাই সময় পাচ্ছি না, এই জন্য গরুর পরিবর্তনের ভিডিওটাও দিতে পারিনি। এটা ইনশাল্লাহ দুই একের ভিতরে দিয়ে দিব, সমস্যা নেই। তবে এই যে গাভী এবং বাছুরে কিন্তু এই রেজাল্ট গুলো পাওয়া যায়, এগুলা থেকেও লাভ বের করা যায়, পাশাপাশি হাড্ডিসার গাভীগুলো থেকেও লাভ বের করা যায়। আপনি যেটাই করতে চাবেন না কেন সেখান থেকেই লাভ বের করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনাকে খামার প্ল্যানিংটা শিখতে হবে, এটাই হচ্ছে আসল। তো আমি কিন্তু সেই গতিতেই যাচ্ছি। তো দেখা যাক, আসলে আস্তে আস্তে করে ইনক্রিমেন্ট করতে যাচ্ছি। আসলে নিজের যে আসলে বিজনেস পরিসরটা আছে এটাকে একটু বাড়াইতে চাচ্ছি, বা খামারটাকে আরো বড় করতে চাচ্ছি। সেরকম হলে এইদিকে আমি আমি আবার নতুন করে একটা শেডও দিতে পারি। তো দেখা যাক, সব মিলিয়ে একটা প্ল্যান আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসাই কিন্তু আমি আজকে এত দূরে, বা আপনারা আমাকে চেনেন, আমাকে ভালোবাসেন, বা এই ইউটিউবের সুবাদেই কিন্তু আমি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের মানুষের সাথে যোগাযোগ করতে পারি, যেটাতে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।